ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নয়, অক্ষয় কুমার। ভারতের প্রধানমন্ত্রীর দৌড়ে এখন এগিয়ে বলিউড সুপারস্টার অক্ষয় কুমার। পরেশ রাওয়াল, অনুপম খেরের মতো বড় বড় তারকাকে পেছনে ফেলে এই মুহূর্তে এগিয়ে আছেন অক্ষয় কুমার। এমনকি এই প্রতিযোগিতায় টালিউড বর্ষিয়ান অভিনেতা ভিক্টর ব্যানার্জির নামও ছিল। তবে এটা বাস্তবে নয়, এখানে রূপালী পর্দার কথা বলা হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছবি তৈরি হচ্ছে। দিল্লির রাজনৈতিক মহলে এখন জোরালো গুঞ্জন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চরিত্রে অভিনয় করবেন বলিউডের ক্লিন পার্সন অক্ষয় কুমার। বলিউড তারকাদের মধ্যে অক্ষয়ের ভাবমূর্তি সবচেয়ে উজ্জ্বল। ব্যক্তিগত জীবন তথা পেশাগত জীবনে এই বলিউড সুপারস্টারে কোনো দাগ নেই। এমনকি সব বিতর্ক থেকে তিনি সব সময় নিজেকে দূরে রাখতে পছন্দ করেন। কোনো নৈশ ক্লাব বা পার্টিতে দেখা যায় না রুস্তম খ্যাত এই অভিনেতাকে। বলিউডের সবচেয়ে শৃঙ্খল মেনে চলা অভিনেতা বলা হয় জাতীয় পুরস্কারপ্রাপ্ত অক্ষয় কুমারকে। অক্ষয়ের এ ভাবমূর্তির জন্য তাকে মোদির চরিত্রে ভাবা হচ্ছে। অনেক রাজনীতিবিদদের মতো নরেন্দ্র মোদির মতো ব্যক্তিত্বের চরিত্রে অক্ষয়কে একদম ফিট মানিয়েছে। ব্যক্তিগত জীবনেও মোদির সংগ্রামের সঙ্গে এই বলিউড সুপারস্টারের সংগ্রামের অনেক মিল আছে। তারা দুইজনেই সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে অনেক সংগ্রাম করেছেন। এই ক্ষেত্রে একই মত পোষণ করেন বলিউড অভিনেতা তথা বিজেপির রাজনৈতিক নেতা শত্রুঘ্ন সিনহা। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, মোদির চরিত্রের জন্য একদম সঠিক অভিনেতার নামই ভাবা হচ্ছে। অক্ষয় বলিউডের সবচেয়ে ক্লিন পার্সন। অক্ষয় কুমারের আগামী ছবি নরেন্দ্র মোদীর স্বচ্ছ ভারত অভিযানকে কেন্দ্র করে। প্রধানমন্ত্রীর এই অভিযানকে আরও কয়েক কদম এগিয়ে নিয়ে যেতে নির্মাণ করা হচ্ছে টয়লেট এক প্রেম কথা। এই ছবিতে অক্ষয় কুমারকে প্রথমবার জুটিতে দেখা যাবে ভূমি পেডনেকরের সঙ্গে। বলিউড তারকা এই ছবির মাধ্যমে সবার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাচ্ছেন, যদি বিবিকে ভালোবাসেন তাহলে শৌচালয় গড়ে দিন। এছাড়া অক্ষয় তার আগামী ছবি প্যাডম্যানের মধ্যে দিয়ে সমাজের আরেক অভিশপ্ত দিক তুলে ধরেছেন। তাই সবকিছু মিলিয়ে মোদির চরিত্রে অক্ষয়ের অভিনয়ের সম্ভাবনাই প্রবল। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।